বন্ধু, খুশির খবর, খুশির খবর, আবারও একটি নতুন সিরিয়াল আসছে কংটাস। তোমরা হয়তো এই সিরিয়ালটি দেখে তোমাদের মন ভরে যাবে। কয়েকদিনের মধ্যেই আসছে এই নতুন সিরিয়াল আমাদের মধ্যেই। কিন্তু এই সিরিয়ালের মধ্যে তোমরা একটি মেয়েকে দেখতে পাবে, যেটা কিন্তু ট্রেনিংয়ে আমরা যেই ভিডিওটি দেখেছি, এই মেয়েটি দেখতে সত্যি একদম সবার থেকে আলাদা। কারণ ছেলে, এই ছেলের মতো কিন্তু মাথায় চুল আছে, আর সিরিয়ালের নাম আছে কংটাস, এই মেয়েটির নামও কংটাস। আসলে সত্যি এই সিরিয়ালে দেখো ছোট ছোট ছেলেদেরকেও কিন্তু নেওয়া হয়েছে সদস্য হিসাবে। কিন্তু এই সিরিয়ালের মধ্যে আসল ডিরেক্টরকে এখনও সম্পূর্ণ বিস্তারিত জানা যায়নি। কিন্তু এই মেয়েটি সবার সঙ্গে হাসি মজা করে, আর এই মেয়েটি সবসময় পাগলামি করে। কিন্তু এই সিরিয়ালে আমরা দুঃখ, হাসি মজাক বেশি দেখতে পাবো, কারণ এখানে শুধু হটস্টার, জিও হটস্টারে এগুলো দেখতে পাবো। কিন্তু সিরিয়ালটি তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।